রুটি শক্ত হয়ে যাচ্ছে? আজ দেখুন ৫ মিনিটে নরম তুলতুলে পাতলা রুটির সিক্রেট রেসিপি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন আশা করছি। দেখতেই পাচ্ছেন একদম হাতের ভিতরে চলে যাচ্ছে, কতটা পাতলা আর কতটা নরম তুলতুলে হয়েছে। চলুন তাহলে দেখে নেন আমি কিভাবে এই রুটিটা বানিয়ে নিয়েছি। প্রথমে আমি এখানে এক কাপ আটা নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন অল্প তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি শুকনো উপকরণের সাথে। আর দেখতে পাচ্ছেন একদম সুন্দর করে তেলটা ভালো করে মেখে নিয়েছি আর একদম সুন্দর করে দেখিয়ে দিয়েছি। আর এখন কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প পানি অ্যাড করব আর একটা ডো তৈরি করে নেব। ভিডিও দেখার প্রসেস অনুযায়ী এভাবে রুটিটা তৈরি করার চেষ্টা করবেন, তাহলে দেখতে পারবেন সহজেই একদম পাতলা নরম তুলতুলে রুটি তৈরি করে নিতে পারছেন। যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন আশা করছি। আর প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি ৫ মিনিট রেস্টে রাখবো। ৫ থেকে ১০ মিনিট রেস্টে রাখলেই হবে। আর এখন সুন্দর একটা ডো তৈরি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন একটা লেচি কেটে নিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা আটার গুঁড়া নিয়ে। এখন ছোট করে একটা লেচি কেটে তারপর রুটি শেপে তৈরি করে নিয়েছি। ছোট বড় যার যার ইচ্ছে মতো বানিয়ে নেবেন। আমি এখানে মিডিয়াম সাইজের রুটি বানাবো, ওই অনুযায়ী লেচি কেটে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কিভাবে করে আমি রুটিটা তৈরি করে নিচ্ছি। শুধু উল্টে পাল্টে দিচ্ছি। আর বেলুন দিয়ে কিভাবে আমি একদম ক্লোজলি দেখিয়ে দিচ্ছি রুটিটা তৈরির সহজ প্রসেস। একদম সুন্দর করে আমি বেলে নিয়েছি আর কতটা পাতলা হয়েছে দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক। আমি এভাবে করে সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। ছোট বড় সবাই এভাবে করে রুটি তৈরি করে দিলে পছন্দ করবে আর খেতে অনেক নরম তুলতুলে। আর কে কিভাবে তৈরি করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সহজ প্রসেসে আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি।
প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে রুটিগুলো বেলে নিচ্ছি। এটা বলে বোঝানো যাবে না, দেখে বুঝে নিতে হবে। এখন আমি চলে যাচ্ছি ভাজার জন্য। আমি চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি, গরম করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমি রুটিটা দিয়ে দিয়েছি। আর এক পাশ হয়ে যাওয়ার পর আমি উল্টে দিচ্ছি। চাপাচাপি করা যাবে না, এক পাশ হয়ে আসার পর তারপর উল্টে দিতে হবে। আমার ভিডিও দেখার প্রসেস অনুযায়ী রুটিটা ভেজে নিলে একদম ফুলকো ফুলকো রুটি তৈরি করে নিতে পারবেন। যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য এই সহজ টেকনিকটা। অনেকেই সুন্দর সুন্দর রুটি তৈরি করতে পারেন, তো অনেক আপুরাই দেখি খুব সুন্দর হয় তাদের রুটি বানানোটা। আর এভাবে করে আমি রুটি বানানো শিখেছি আমার মায়ের কাছ থেকে। আমার মা এভাবে করে রুটি বানাতো, তো খুবই চেষ্টা করতাম আগে, কিন্তু এখন পেরেছি। একদম সহজ উপায়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো একই প্রসেসে আমি এভাবে করে সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। আবারও একটি রুটি ছেঁকে দেখিয়ে দিচ্ছি। এক পাশ হয়ে যাওয়ার পর আমি উল্টে দিচ্ছি। বেশি উল্টানো যাবে না, এক থেকে দুইবার উল্টালেই হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে করে আমি ছেঁকে নিচ্ছি। আর কি সুন্দর একদম ফুলকো ফুলকো হয়ে যাচ্ছে আর কতটা পারফেক্ট হয়েছে। আর এই রুটিটা খেতেও অনেক টেস্ট লাগে। প্রিয় দর্শক, আমার এই রুটি বানানোর রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার এই রুটির রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আমি আজকে আপনাদেরকে পুরো ভিডিওটি শেয়ার করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর এভাবে করে বাসায় ট্রাই করে দেখবেন কতটা নরম ও তুলতুলে হয়। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।